আসসালামু আলাইকুম। আজ একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে হাতে মাখা গরুর মাংস রান্না, যেটা আমি প্রায় করে থাকি। তো রুটি দিয়ে খাওয়ার জন্য হচ্ছে আজকের এই গরুর মাংসটা রান্না করলাম। ভিডিওটা হচ্ছে কোরবানি ঈদের, এখন শেয়ার করছি। সো মানে কোরবানি ঈদের একদিন না দুই দিন পরে যেন, যাই হোক কথা না বাড়িয়ে রান্না চলে আসলাম। তো এখানে আমি প্রায় দুই কেজির মতো গরু মাংস নিয়ে নিলাম, একদম হাড়, চবড়ি, হাড্ডি, মাংস, সলিড মাংস সব কিছু, কিন্তু চবড়ির পরিমাণটা একটু বেশি দেখা যাচ্ছে। যাই হোক, তারপর হচ্ছে এখানে যেহেতু দুই কেজি মাংস নিয়েছি, তো দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি হচ্ছে আদা বাটা। তারপর দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম রসুন বাটা, এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ, তারপর কিছু গরম মশলা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আপনারা আপনাদের আন্দাজ করে দিবেন। তিনটা তিন থেকে চার টুকরা দারুচিনি, পাঁচ ছয়টা এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ এবং দুটা তেজপাতা। আর পেঁয়াজগুলোকে আমি একটু রিং করে কেটে নিয়েছি, আপনারা যেভাবে মজা ওইভাবে কেটে নিতে পারেন। তো পেঁয়াজগুলোকে হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। তো একটা কথা বলবো, যাদের আমার রেসিপিগুলো ভালো লাগছে প্লিজ ফলো করে দিবেন, আর হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এইখানে মানে এই ভিডিওটা এরকম হওয়ার কারণ হচ্ছে আমি গ্রামে বসে এই ভিডিওটা করছি, তো ওইভাবে কোনো সেট আপ ছিল না। যাই হোক, এখন সব কিছু দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর এখন দিয়ে দিব হচ্ছে লাল মরিচের গুঁড়া, তারপর দিব ভাজা জিরার গুঁড়া, তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। আর এখানে আরেকটা জিনিস আমি ব্যবহার করছি, সেটা হচ্ছে আমার হাতে তৈরি করা স্পেশাল শাহি মশলা, এই যে দিয়ে দিলাম। আর এই স্পেশাল শাহি মশলাটা আপনারা যেই কোনো রান্নার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো রেসিপিটা চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো স্বাদ মতো কিছুটা লবণও দিয়ে দিলাম। আসলে লবণটা হচ্ছে কম বেশ করে অনেকেই দেয়, কেউ লবণ বেশি খায়, কেউ কম খায়, এর জন্য আর পরিমাপ বলা হয় না। তারপর দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণের মতো তেল, রান্নার যে তেলটা সেটা। চাইলে এখানে আপনারা পেঁয়াজ বেরেস্তা করেও ব্যবহার করতে পারেন, সেটা আমি লাস্টে করব। তারপর হচ্ছে এখন একে সব কিছু একত্রে আমি খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি, ঠিক আছে? খুব ভালো মতো মিশিয়ে, মানে হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর আপনাদের যত একটা টিপস শেয়ার করব, সেটা হচ্ছে মানে এই যদি হাতে মাখা মাংস রান্না করেন, সেক্ষেত্রে মশলা দিয়ে আপনারা মাংসটা মাখানোর পর তারপর হচ্ছে গিয়ে গরম মশলাটা অ্যাড করবেন। না হলে দেখা যায় কি অনেক সময় দারচিনিতে হাত টাত কেটে যায়। তো দারচিনি যেহেতু ভেঙে দেওয়া হয়, তো একটু ধারালো থাকে আর কি।
তো আমি সব কিছু খুব সুন্দর করে একদম মেখে নিচ্ছি দেখেন। আর মাখাটা দেখে বা মাংসর কালারটা দেখে তো বুঝতেই পারছেন যে সব কিছু একদম পারফেক্ট মতো দেওয়া হয়ে গেছে। আমি সামান্য একটু পানি আমার হাতটা ধুয়ে দিয়ে দিলাম, যেহেতু হাতে মশলা লেগেছিল। তবে আজকের এই গরু মাংস রান্নার ক্ষেত্রে এখানে কিন্তু আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না, একদম পানি ছাড়া হচ্ছে এই গরু মাংসটাকে রান্না করবো মিডিয়াম টু লো হিট রেখে, ঠিক আছে? তো এই যে আমি চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি এবং দেখেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি ছেড়েও দিয়েছে। জাস্ট এই পানিটা দিয়েই হচ্ছে আমি খুব ভালো মতো মাংসটাকে কষিয়ে তারপর হচ্ছে রান্না করব। এখানে আপনারা চাইলে মানে নর্মালি যেভাবে পানি দিয়ে মাংস সিদ্ধ করে রান্না করেন সেভাবেও করতে পারেন, তবে পানি না দিয়েও মাংস কিন্তু রান্না করা যায়। একবার হলো আপনারা রান্না করবেন, দেখবেন এত টেস্ট হয় যা বলার বাইরে। আর মনে করেন কোরবানির মাংস এমনি অন্যরকম একটা স্বাদ, যতবার রান্না করবেন ততবারই অন্যরকম একটা স্বাদ পাবেন। তো যাই হোক, এইগুলো হতে থাক, তারপর হচ্ছে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর প্রায় আবারও ছয় সাত মিনিট পর আমি আবার চলে আসলাম। দেখেন আবারও দেখেন অনেকটা পানি ছেড়ে আসছে এবং মাংসগুলো কিন্তু কমে আসতেছে। কমে আসতে আসতে বলতে মাংসগুলো কিন্তু আস্তে আস্তে চেপে যাচ্ছে, ঠিক আছে? মানে পানি ছাড়তেছে, মাংসগুলো চেপে আসতেছে এবং অনেক পানি ছেড়েছে এবং এই পানিতে কিন্তু আলহামদুলিল্লাহ রান্নাটা হয়ে গিয়েছিল। সো আপনারা যদি পানি দিয়ে রান্না করতে চান করতে পারেন, সমস্যা নাই। তো যাই হোক, এখন হচ্ছে এটাকে খুব ভালো মতো আমি এই পানিটা শুকানোর আগ পর্যন্ত সিদ্ধ করব এবং মাংসটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিব। আর মাংস রান্নার ক্ষেত্রে যত কষাবেন তত মাংস স্বাদ বাড়বে, এটা আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি। তো এখানে এটা দেখেন আমি কিভাবে বলকাচ্ছে, আমি কিন্তু একদম মিডিয়াম লো হিটে রেখেছি, চুলার আঁচ কমানো বাড়ানো যাবে না, একদম এক হিটেই পুরো মাংসটা আপনাকে রান্না করতে হবে। তো রান্নাটা করতে আমার বেশি আর সময়ও লাগে নাই, তো প্রায় পঁচিশ মিনিটের মতো লেগেছিল, যেহেতু আমি পানি ছাড়া লো হিটে করেছি, কারণ লো হিটে না করলে আপনার মাংসটা কখনোই সিদ্ধ হবে না। তো অনেকটা পানি টেনেছে গেছে, তারপর হচ্ছে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম। তো এবার দেখা যাক কি অবস্থা। এই দেখেন আবারও দশ মিনিট পর আসলাম। তো আসার পর দেখেন এই যে পানিটা শুকিয়ে গিয়েছে আর মাংসর কালারটা দেখছেন মাশাআল্লাহ। আর মাংসটা হয়ে গিয়েছে, তার একটা লক্ষণ হচ্ছে এই দেখেন মাংসর পানি শুকিয়ে গিয়েছে এবং তেলগুলো সব আলাদা হয়ে গিয়েছে। দেখতে পারছেন কতটা তেল হয়েছে। আর আমি কিন্তু গরু মাংস রান্না করলে এই তেলগুলো ফেলে দেই না, আলাদা একটা বক্সে রেখে দেই এবং অন্য আবার যখন গরু মাংস রান্না করি সেখানে দেই। আবার অনেক সময় পরোটা বা চাপটি ভেজে খাই এই গরু মাংস রান্নার তেল দিয়ে, এটাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়।
এবং খুব টেস্টিও লাগে। তো এই দেখেন কি পরিমাণে তেল, দেখছেন? ওই যে যে আমি মাংসতে তেলের পরিমাণটা বেশি নিয়েছি, চাকা চাকা তেল, তো সেইগুলো গলে গিয়েছে, গলে দেখেন একদম মানে তেলে ভরে গেছে। তবে বিশ্বাস করুন এই মাংসটা খেতে এত মজা হয়েছিল এবং রুটি দিয়ে খেতে এত ভালো লাগছে। এখন রাত্র বাজে প্রায় দুইটা, দুইটা কি আড়াইটা হবে। তো আমি এখন রান্না করতেছি। সকালে হচ্ছে গরু মাংস গরম গরম পরোটা দিয়ে গরু মাংস দিয়ে খাবো, সেজন্য এত রাত্র করে রান্না।